নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে ওল দিয়ে একটা অন্যরকম রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে জলে অল্প একটু নুন দিয়ে ওল এবং কুচি করে রাখা আলুগুলোকে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট সিদ্ধ করে নিলেই কিন্তু ওল এবং আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর এটাকে নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। এবার কড়াইটা শুকনো করে মুছে তারপর কড়াইয়ের ভিতরে দিয়ে দেওয়া হলো রিফাইন তেল। তেলটা দেওয়ার পর তেলটা এবার ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তারপরে নুন হলুদ মাখানো বাটা মাছগুলোকে দিয়ে দিতে হবে। এইবার বাটা মাছগুলোকে কিন্তু বেশ কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে মোটামুটি মিডিয়াম সাইজের এই বাটাগুলো দেয়া হয়েছে। বাটাগুলো দিয়ে এইবার লাল লাল করে ভেজে বাটাগুলোকে তুলে নিতে হবে। ওল দিয়ে বাটা মাছের এই রেসিপিটা বানানোর জন্য মাছগুলোকে কিন্তু লাল লাল করেই ভাজতে হবে। কড়া করে মাছটা ভাজলে তবেই কিন্তু এই রেসিপির টেস্টটা ভালো আসবে। এইভাবেই সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নেওয়া হলো। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে মাছ ভাজার যেটুকু তেল ছিল তার ভিতরে আরও একটুখানি রিফাইন তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে তার ভিতরে সামান্য একটু হলুদ দিয়ে দেওয়া হলো। দিয়ে এবারে আলু এবং সিদ্ধ ওলটা দিয়ে দেওয়া হলো। তেলের ভিতর যদি হলুদ দিয়ে তারপরে সবজি দিয়ে রান্না করা হয় তাহলে সবজিতে খুব সুন্দর একটা কালার আসে, সেজন্যই তেলের ভিতরে হলুদ দেওয়া হলো। কিছুক্ষণ ভাজার পরেই দেখবেন ওলের ভিতরে খুব সুন্দর একটা কালার চলে এসছে। মোটামুটি এক থেকে দু মিনিটের মতো ওল এবং আলুটাকে এইভাবে ভেজে নেওয়া হলো। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে। এইবারে ভাজা ওল এবং আলুটাকে তুলে নিতে হবে। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু যতটা পরিমাণ ওল প্রায় তার দেড় গুণ আলু নিতে হবে, তবেই কিন্তু এটা খেতে টেস্টি হবে। তারপর কড়াইতে রিফাইন তেল, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং গোটা জিরে ফোড়ন দিয়ে দেওয়া হলো। ফোড়নটাকে একটুখানি ভেজে নিয়ে ফোড়নের ভিতর থেকে গন্ধ বার হলে তার ভিতরে দিয়ে দিতে হবে একটা কুচানো টমেটো। টমেটোটাকে একটুখানি ভেজে নিতে হবে। টমেটো তেলের ওপর দিয়ে ভেজে নিলে টমেটোটা যেমন সুন্দর গলে যায় তেমন এর থেকে একটা খুব সুন্দর কালার আসে। টমেটোটা ভেজে নেওয়ার পর যখন টমেটোটা নরম হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে একটা চেরা পাকা লঙ্কা। এখানে এখানে পাকা লঙ্কাটা ব্যবহার করা হলো, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো জল। ঠিক ওলের জন্য যতটা পরিমাণ জলের প্রয়োজন তার একটু বেশি পরিমাণ জল এর ভিতরে দিয়ে দেবেন। তারপর পরিমাণ মতন নুন দিয়ে দেওয়া হলো। ওল সিদ্ধর সময় নুন দেওয়া হয়েছিল, ওলটা কিন্তু ভাজার সময় নুন দেওয়া হয়নি। আর ঝোলের পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন, সেই সাথে পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো।
তারপর ভালো করে জলের সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। এই জলটা কিছুটা ফুটে যাবে, ওলের ভিতরে কিন্তু আর কোনো জল দেওয়া যাবে না। তাই যে পরিমাণ ঝোল থাকবে তার একটু বেশি পরিমাণ জল দিতে হবে, আর এটা কিন্তু বেশ মাখা মাখা হবে। এবার দেখুন এটা ফুটে উঠেছে এবং খুব সুন্দর একটা কালার এসেছে। যখন এরকম ভালোভাবে ফুটে উঠবে তখন এর ভিতরে ওল আর আলুটাকে দিয়ে দিতে হবে। ওল এবং আলু দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইবার যখন এটা বেশ ভালো মতো ফুটে যাবে, বেশ দু থেকে তিন মিনিট এটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো হাফ টি স্পুন চিনি। চিনি দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। অনেকেই ভাবেন চিনি দেওয়া মানে এটা মিষ্টি হয়ে যাবে, একদমই না। সামান্য চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়, সেজন্য চিনি দেওয়া হলো। তারপর এর ভিতর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে এইবার এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইভাবে ওল এবং বেশি করে আলু দিয়ে বাটা মাছ দিয়ে যদি এইভাবে ঝোল করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। বাটা মাছ দিয়ে ঝাল তো আগে অনেক খেয়েছেন, তবে ওল দিয়ে এইভাবে একবার বাটা মাছের ঝোল বানিয়ে দেখুন, এর স্বাদটা অসাধারণ হয় এবং এই ঝোল গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। এইবার ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। নামানোর আগে এর ভিতরে ওয়ান টেবিল স্পুন কাঁচা জিরে বাটা দিয়ে দেওয়া হলো। তার সাথে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, জাস্ট এক থেকে দুই মিনিটের মতন ভাজা মাছগুলোকে এই ঝোলের ভিতরে দিয়ে ফুটিয়ে নিতে হবে। ভাজা মাছ দিয়ে বেশিক্ষণ ফোটালে মাছের আর টেস্ট পাওয়া যাবে না, মাছগুলো বেশ এরকম শক্ত শক্তই থাকবে। তারপর এটাকে ভালো করে ফুটিয়ে নেওয়া হলো। এইবারে এটাকে আস্তে আস্তে নামিয়ে নিতে হবে। শেষে এই কাঁচা জিরে বাটার গন্ধ এবং ভাজা মাছ দেওয়ার ফলে মাছের যে ফ্লেভার, এতে কিন্তু এই ওলের তরকারিটা দুর্দান্ত লাগবে। এইবার এটাকে বাটিতে তুলে সার্ভ করে দেওয়া হলো। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এইভাবে ওল, আলু আর বাটা মাছের ঝোল আপনারা অবশ্যই একবার খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। এই টিপসগুলো ফলো করে যদি বাটা মাছের ওল দিয়ে ঝোল বানানো হয় তাহলে কিন্তু অসাধারণ লাগে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।